আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সবার উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। এর পূর্বে কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 30 নম্বর আয়াতের একটি অংশ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। এখানে আল্লাহ বলছেন, ফাজতানিবু রিজসা মিনাল আওসান ওয়াজতানিবু কাওলা যুর। সবাইকে আল্লাহ বলছেন যে কাল্পনিক দেব দেবতা এবং মূর্তি পূজার আবর্জনা থেকে আর মিথ্যা কথার কবল থেকে তোমাদেরকে বেঁচে চলতে হবে। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে বলতে চাই, দেশে যারা, এই দেশের যারা কবি রয়েছেন, সাংবাদিক রয়েছেন, সাহিত্যিক রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন এবং প্রগতিশীল আর সুশীল সমাজ, এদের সকলকে আমি স্পেশালভাবে বলতে চাই, আজ আমাদের দেশের শিক্ষাঙ্গন থেকে নকল এবং দলীয় শিক্ষার্থীরা বেরোচ্ছে। শিক্ষাঙ্গন থেকে নকল করে সার্টিফিকেট নিয়ে বেরোচ্ছে আর দলীয় শিক্ষার্থীরা বেরোচ্ছে। যখন যে ক্ষমতা তখন সেই ক্ষমতার শিক্ষার্থীরা সেখান থেকে বেরিয়ে তাদের ছায়াতে যারা উপযুক্ত সেই জায়গায় যাদের বসা দরকার সেখানে না বসে, তাদেরকে না বসাই এই শিক্ষার্থীরা যারা নকল করে সার্টিফিকেট নিতে পেরেছে তারা বসছে। তাই একদল দেশপ্রেমিক পাওয়া খুবই মুশকিল হয়ে গেছে। সত্যকে সত্য বলে প্রচার করা আজ দুষ্কর। আপনারা যদি বিশেষ কিছু লোকদের, নেতাদের, ক্ষমতাধরদেরকে খুশি করার জন্য নিজেদের ব্যক্তিত্বকে বিলীন করে দেন, তাহলে আগামীতে এই বাংলাদেশ বিশ্বের সেরা চোর, জোচ্চোর, বাটপার, ঠকবাজ, দুর্নীতি ও দুষ্কৃতিতে এক নম্বরে এসে দাঁড়াবে। চিন্তা করে দেখুন কথাগুলি ঠিক কিনা। আপনারা যদি সত্য বলতে যেয়ে লোককে ত্যাগ না করেন, তাহলে মীর জাফরের মতো এদেশের মানুষ আপনাদের মৃত্যুর পর সেইভাবে স্মরণ করবে। আপনারা সত্য বলে সফলতা অর্জন করুন আর মিথ্যা বলে বিফলতা লাভ করে জাতীয় বেঈমান এবং জাতীয় ঘাতক হওয়া বর্জন করুন। না হয় মানুষ আপনাদেরকে জাতীয় বেঈমান বলবে, ঘাতক বলবে।
আপনাদের মনে রাখা উচিত, শ্রেষ্ঠ মানুষের শ্রেষ্ঠ সত্যগুলো সবসময় সবল থাকে। আপনারা নিজেদের ঘৃণিত কর্মের কারণে দেশের মানুষদের সর্বহারা এবং বিপজ্জনক কখনো বানাবেন না। ঘৃণিত কর্ম আপনাদের, আর বিপজ্জনক অবস্থাতে দাঁড়িয়ে যাচ্ছে দেশের জনগণ। যদি তাই করেন তাহলে আপনাদের জানতে হবে, যারা অন্যের জন্য কুয়া খোদে সেই কুয়াতে নিজেরাই একদিন তাদের পতিত হতে হয়। তো আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সবাইকে বলতে চাই, আপনারা আসুন, বাংলাদেশী সেবা পার্টির হাতকে মজবুত করুন। আল্লাহ তাআলার রহমতে আপনাদের সাপোর্ট পেয়ে কখনো আল্লাহ যদি তেমন শক্তি দেন, তাহলে এই দেশ হবে বিশ্বের সামনে সেরা একটি বাংলাদেশ, এবং এই দেশের শিক্ষার্থীরা কখনো নকল করে ডিগ্রি অর্জন করবে না। আল্লাহ আমাদের সবারই সহায় হন। বাংলাদেশের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে সবসময় শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।